হুম, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সব ভালোই আছে, আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো বন্ধুরা, আজকে সকাল সাড়ে ছটা থেকে ব্লগটা শুরু করলাম। তো দেখো, আজকে সকালবেলা উঠেই আগে চা খেয়েই আগে চলে গেছি গ্যাস নিয়ে, কেন সকালবেলা রান্না হয়। তো আজকে ওরা আব্বা শুক্রবার, তো আজকে বললো আমি আজকে কাজে যাব না। তো ও তো শুক্রবার শুক্রবার কাজে যায় না অবশ্যই। তো আবার আমি চা খেয়েই ওর আব্বা চলে গেলো বাজারে। তো আমি আবার এখানে বাসি গ্যাস নিয়ে আমি বসে পড়লাম যে আমি আগে গ্যাসটা মুছে নিই, বাসি যত কাজ ফাজ সব কিছু করে নিই, তারপরে ঝাঁট পালা যত বাসন ফাসন মাজামুজি সব আগে করে নিই, ওগুলো সব বাসনগুলো সব বার করে রেখেছি। এখন গ্যাসটা মুছে তারপরে বাসনগুলো মাজতে যাবো, দিয়ে তারপর ঘর ফর এবার গোছাগাছি এবার সব করবো। তো দিয়ে আগের আগের ভিডিও এবার ওই ওইটা আবার এডিট এডিট ওইটা আবার আগের ভিডিওটা এডিট করা ছিল ছিল এবার ওইটা আপলোড ফাপলোড দিলাম, দিয়ে আবার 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 এদিকে একটা আবার একটা ভিডিও বানাচ্ছি। ওই ওর আব্বার ফোনটা আমি আপলোড দিয়ে দিয়েছি, আবার এই ফোনটা আবার একটা ভিডিও বানাচ্ছি, যে এই ফোনটা একটা ভিডিও বানিয়ে নিই তারপরে এই করবো। তবে দেখো গ্যাসগুলো মুছে নিলাম না, এবার শুকনো কাপড় দিয়ে না মুছলে না ওটা ভিজে ভিজে ভাব থাকে না, তো ভালো লাগে না। তো এবার ওদিক থেকে আমি একবার করে দেখছি, একবার করে করছি, কেন ওখানে সব বসে কথা বলছে তো ওইটাই তাকিয়ে আছি। হ্যাঁ, তো ওখানে আবার গ্যাস ফ্যাস সব মুছে মাছে এবার সব কিছু বাসন ফাসন মেজে এবার রুটি রুটি করলাম, রুটি করে দিয়ে আবার চলে এলাম এবার ঘরে বাসি কাজ করার লেগে। এবার দেখো বাপরে বাপ, ঘরটা কী অবস্থা হয়ে আছে। এবার যেখানে যাই শাড়িটা একটা একটা করে পরি, সুতির শাড়িগুলো দিয়ে আবার খুলে খুলে এখানে চেয়ারের মধ্যে রেখে দিই, আমি যে পরে গুছাবো। সবসময় শরীরটা কুলিয়ে ওঠে না যে করি। এবার একটা সংসারে কত যে কাজ থাকে বলা মুশকিল, ঘর সামলানো, এবার টুকিটাকি এটা এটা সেটা কাপড় চুপড় কাচাকুচি অনেক কিছু থাকে। তো এবার কুলিয়ে উঠতে পা উঠতে পারা যায় না যে কী করে করবো না করবো। একটা মেয়েদের কাজ, তোমরা আমার আমরা মেয়ে সবাই জানি যে কত কাজ থাকে। এবার দেখো সব চাদর ফাদর সব নিচে হয়ে গেছে, সব ঘিসড়ে ঘিসড়ে নামি তো দিয়ে দিয়ে ওগুলো সব ঠিকঠাক করা হলো, ঝাড়াঝুড়ি হলো। এত তাড়াহুড়ো করে কাজ করছি, বাপরে বাপ, যে হাঁপিয়ে যাচ্ছি করে করে। এবার অনেক তাড়াহুড়ো লেগে যাচ্ছে। ঘুম থেকে উঠে মেয়েদের তো বললাম বিশেষ রেস্টই পাওয়া যায় না, ঘুম থেকে চোখ খুললেই দিয়ে ওরা ওর আব্বা এলো, ওর আব্বা এসে আবার বাজার করে, ওর আব্বাকে সকালে বাজার পাঠিয়ে দিয়েছিলাম যে যাও একটু ঘরে কিছু নেই, আদা রসুন সব কিচ্ছু নেই, একটা সব সবজি। ওর আব্বা চলে গেছিলো ওখানে, আমার শ্বশুরবাড়ি ওখানে চলে গেছিলো, দিয়ে আবার সব কিছু শেষ হয়ে গেছে। যাওয়ার সময় সব দিয়ে গেছিলো, দিয়ে আবার আসার সময় এবার কোনো জায়গায় গেলে পরে তখন একটা ঘরে মেয়ে ছেলেদের রেখে যাচ্ছে, কিছু একটা রেখে তবে যেতে হবে, তাই না? যে খাবার অন্তরে রেখে দিতে হবে, নাহলে কী খাবো।
দিয়ে আবার এই যে ঘরটা তাড়াহুড়ো তাড়াহুড়ো করে মেয়ে ই করছি, তাও দিয়ে ওর আব্বা বলে তুমি তো সকাল থেকে করে করে হাঁপিয়ে গেছো, আমি বাজার থেকে এসেছি, আমি একটু ফ্যানের তলায় বসি, আর আমি এটা সব কিছু আমি আমাকে ঝুড়িগুলো দাও, আমি সব কিছু আমি ঢেলে ঢুলে ঢেলে ঢুলে আমি আবার দিচ্ছি। আদা রসুন ধরতে গেলে কিছুটা আদা রসুন তো অনেক দিন খাওয়া হয়নি। এবার মাছ মাছে একটু আদা রসুন না দিলে না খেতে আমাকে ভালো লাগে না, কেন কি জানি মাছে ডিমের তরকারিতে আদা রসুন না দিলে, চিকেনে আদা রসুন একটু না দিলে না ভালোই লাগে না, কোনো টেস্টই লাগে না। এবার দেখো আমাদের এটা, আমাদের পুচকুটা, ও আমাদের পুচকুটা যদি কিছু বাজার কিছু একটা ব্যাগ যদি হাতে দেখে নেয়, ওর আব্বার আমার যারই দেখে নেয়, ও ওর আব্বা গামছা পরে বসে গেছে, এবার ও জানে না যে আমি ভিডিও বানাচ্ছি, আর আমি ভিডিওটা আমি ভিডিওটা নিয়ে নিয়েছি। আসলে অনেক গরম লেগেছে তো, দিয়ে ওর গামছা গামছা জাঙ্গিয়া পরেই ও বসে গেছে আর আমি করে নিয়েছি। তখন ভিডিও বানাচ্ছিলাম, ওর আব্বা তার মধ্যে চলে এসেছে, ও ওখানে চলে এসছে। আমি ওদিকে এদিকে এই পাশটা কাজ করছি, হ্যাঁ ট্রাইপডের ক্যামেরা সেট করে দিয়ে কাজ করছি আমি। গামছা পরে সব খারাপও লাগছে, কী করবো। দিয়ে আবার এই যে চিকেনগুলো সকালবেলা এনেছিলাম, যে চিকেনগুলো একটু তেলে না ভাজলে না ওটা একটা কেমন একটা আঁশটানি না গন্ধ করে। এবার এদিকে এদিকে দেখো ধনে ফনে সব মশলা, আমি একটু মশলাটা বেটেই খাই, যখন আমার অনেক তাড়াহুড়ো থাকে তখন আমি আর মশলাটা বাটি না, হ্যাঁ নাহলে আমি মশলাটা আমি বেটেই বেশিরভাগ খাই, কেন বাটা মশলাতে তরকারিটা আলাদাই টেস্ট লাগে, তাই না? আর গুঁড়ো মশলাতে তরকারিতে অত টেস্টিং লাগে না। এবার দেখো ভাজা ভালো করে এটা ভাজা হয়ে গেছে, এবার এটা তুলে দিচ্ছি ভালো করে, এটা একটা গন্ধ টাইপের চলে গেল। দিয়ে এবার এই তেলেই আমি এবার পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা অনেকটা ভাজবো না, হাল পেঁয়াজটা একটুখানি বাদামি মতন কালার হবে, দিয়ে এ করে ভাজছি, আর একটু ভাজবো, ভেজে তারপর টমাটোরটা দিয়ে তারপরে আবার এটা টমাটোরটা একটু সেদ্ধ হয়ে যাবে, কেন একটু টমাটোর দিলে না বেশি টক টক লাগে, খেতে ভালো লাগে। দেবো একটা নুন দিয়ে দিয়েছি যাতে টমাটোরটা সেদ্ধ হয়, নুন নুন দিয়ে দিয়েছি যে টমাটোরটা একটু সেদ্ধ হয়, দিয়ে সেদ্ধ হয়ে যাবে। মশলাগুলো যে বেটে রেখেছি এই মশলাগুলো এদিকে একটু ভাতটা চাপিয়েছি, এদিকে ভাতটা হচ্ছে, এদিকে এই হচ্ছে। আর কিছু সেদিনকে আর কিছু রান্না করিনি, খালি চিকেনটাই রান্না করে শরীরটা আর কুলোচ্ছিল না, গাদা কাপড় জামা কাচা আছে, এদিকে সব সকালবেলা সব বোতল ফোতল জগ ফগগুলো সব রেখেছি, মাজতে হবে, ডিবে ফিবেগুলো কিছু কিছু ডিবে আছে, এগুলো মাজতে হবে, সব এটা সেটা ভরবো। ডিবেগুলো সব নোংরা হয়ে গেছে, নোংরা ডিবেতে তো রাখা যাবে না, তাই না? দিয়ে আবার ওইগুলো সব মাজবো। শরীরটা মেয়েদের সকাল থেকে উঠে প্রায় যতক্ষণ না চোখটা বোঝো ততক্ষণ কাজ কাজ, ওহ হাঁপিয়ে যেতে হয় কাজ করে। একটা সংসার, এই সংসারটাই সব কিছু, তাই না? এই সংসারটার লেগেই আমাদের কত কী করতে হচ্ছে, কত খাটতে হচ্ছে, কত কী করতে হচ্ছে, কোথা থেকে মানুষকে কোথায় আসতে হচ্ছে। হুম তো আমার আমি এখানকারই মেয়ে, আমার ধরতে গেলে আমার আমি বিয়ে করেছি আমি মুর্শিদাবাদে।
তো ওর আব্বাকে মুর্শিদাবাদ থেকে এসে এখানে থাকতে হয়েছে, কত কাজ করতে হয়েছে, কাজ শিখতে হয়েছে, তাই না? রাজমিস্ত্রি কাজ শিখতে হয়েছে তবে হয়েছে। এবার কত কষ্ট। এবার আমি এখানে কারের মেয়ে বলে আমাকে ওখানে, আমাকে বিশেষ করে আমাকে ওখানে একদমই ভাল লাগে না ওখানটা আমার। ওই লাগে আমার যতদিন থেকে বিয়ে হয়েছে আমি ওখানে কিছু বছর ছিলাম, দিয়ে আমি আর থাকিনি, দিয়ে আবার আমি এখানেই থেকেছি। তো এবার আমাকে এখান এখান থেকে আমাকে ওর আব্বা বিয়ে করে নিয়ে গেছে। তো আমাকে ওখানটা বললে হবে না, আমাকে ওখানটা অনেকই কষ্ট দিয়েছে, অনেকই জ্বালিয়েছে, তবু আমি কষ্ট মষ্ট করে যা হোক করে আমি সংসারটা করেছি। আজকে আমি যদি না যদি আমি সহ্য করতাম, না যদি আমি করতাম, আজকে আমার এই সংসারটা হতো না। হুম, আর এই ঘরটা দেখো, এই যে আমি এই জায়গায় যেখানে এখন যে আমি ঘরটায় আছি, এই ঘরটা আমি যখন জায়গা কিনি আমাকে অনেক লোক বাধা দিয়েছে, আমাকে অনেক লোক কিছু করেছে, কিন্তু আমি কারো কথা শুনিনি। ওর আব্বা সবার কথা শুনতো, কিন্তু আমি কারো কথা শুনিনি। আমি বলছি না, আমি তুমি কারো কথা শুনবে না। ওর আব্বার সঙ্গে আমি ঝগড়া করতাম। আমি বলছি যে যা বলছে, আমার বলছে ওখানে আছে ঘর, আবার এখানে কেন কিনতে যাবো? আমি বলছি না, সেটা সেটা বললে হবে না, তুমি যেখানে থাকো সেখানে তোমাকে তুমি ভাড়া কতদিন থাকবে, তাই না? হ্যাঁ, তোমাকে সেখানে জায়গাটা লাগবে, তোমার তো খেতে ওই জায়গাটা তোমার খেতে পড়তে চাইবে না, কি ওই বাড়িটা তোমার খেতে পড়তে চাইবে না। এখন তুমি এক এই এখন তুমি এক দামে কিনবে, আবার তুমি যদি এটা পাঁচ বছরের পরে বিক্রি করো, ওইটা আরও বেশি দাম উঠবে, তাই না? তো ওর আব্বা কিনতে চাইছিল না, সবাই মানা করছিলো, আবার সবাই চাইছিলো যে যাতে ওর না হোক, আমাদের খারাপ বললে বিশ্বাস করো না বন্ধুরা, আমাদের খারাপ সবাই চেয়েছে, কিন্তু আমি কোনোদিন কারো খারাপ চাইনি। বিশেষ করে আমার শ্বশুরবাড়ির লোক খুব খারাপ আমার চেয়েছে, কিন্তু আমি কোনোদিন আমার কোনোদিন আমি খারাপ চাইনি, কারো খারাপ চাইনি যে না আমি কেন কারো খারাপ করবো, কেন আমার নিজের আমার নিজের ভাসুর ফাসুরগুলো নয়, আমার নিজের চাচাতোগুলো আমার সবসময় খারাপ চেয়েছে। সবসময় আমাকে যেখানে খারাপ জিনিসটা হয়েছে সেখানে আগে আমাকে ঠেলে দিয়ে যায় যে তুমি এখানে যাও, মরুক, ও মরবে তো আমার কী, এটাই ওরা ভাবতো। কিন্তু বলে না, আল্লাহ যদি খারাপ না চায় তা তুমি কী করবে? এখন ওদেরই ফ্যামিলির মধ্যে ছোটো ছোটোর মধ্যে ছোটো ছোটো হচ্ছে, বিয়ে দিয়ে দিচ্ছে। আর আজকে আমার খারাপ চেয়েছিলো, আর আজকে আমি কোথায় উঠে গেছি। আজকে আমার মেয়ে একটা আইন নিয়ে পড়ছে, ল পড়ছে আমার মেয়ে আজকে। মেয়েকে আমি হোস্টেলে দিয়েছি। হ্যাঁ, যারা যারা আমার খারাপ চেয়েছে না, আমি তার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবো মেয়েকে। হ্যাঁ, আর এখন আমার মতন চেষ্টা করছে যে আমি ওর মতন ছেলেগুলোকে পড়াশোনা করাবো, এ করাবো, ও করাবো। হ্যাঁ, বলে না যে তুমি যদি কোনোদিন কারো খারাপ চাও, কোনোদিন তোমার কেউ খারাপ করতে পারবে না। হুম, তো বন্ধুরা, কোনো দিন জীবনে তোমার যে খারাপ চাইবে, তুমি কোনো দিন কারোর তার খারাপ চাইবে না। তুমি তার সঙ্গে মিশবে, কথা বলবে, সবই করবে। হ্যাঁ, আমার সঙ্গে সবাই এমন করে মিশতো, মনে হচ্ছে আমার কত না ভালো চাইতো, কত না এ করতো। তোমার সঙ্গে এমন মিশবে, তোমার সঙ্গে এমন দেখাবে, তোমার শ্বশুরবাড়ির লোক যে মনে হচ্ছে কত না ভালো, কত না তোমাকে ভালোবাসে। আর এদিকে তোমার পেছনে তোমার পেছনে যে তোমাকে কী করবে তার ঠিক ঠিকানা নেই। তোমার যে তোমার বদনাম করে বলে না, মুসলিমের মধ্যে নামাজ, আমাদের শ্বশুরবাড়ির লোক নামাজ পড়বে, রোজা রাখবে, সব করবে, কিন্তু এদিকে মানুষের নিন্দা যে কী করে করবে, বউদের নিন্দা কী করে করবে তার ঠিক ঠিকানা পায় না। তো আমার নিন্দা সবাই করতো, আমি এখানকার মেয়ে বলে আমাকে কেউ কোনো দিন দেখতেও পারেনি। হ্যাঁ, খালি সব সময় বিদেশের মেয়ে এমন, বিদেশের মেয়ে অমন, বিদেশের মেয়ে এই। আমাকে আবার কিছু হলে বলতে বলতো যা তোর ওখানে চলে যা, তোর হুগলি চলে যা, হুগলিতে থাক, তুই এখানে কেন আসছিস? আরে তোর অধিকার আছে তো আমারও অধিকার নেই? তোর যতটা অধিকার আছে ততটা আমারও অধিকার আছে। হ্যাঁ, তোরা এরম তোরা বলার হিম্মত কী করে হলো যে তোর এখানে চলে যা, তাই না? কিন্তু ওরা সেটা বোঝে না। হুম, কিন্তু ওরকম ধারায় করে, ওরকম ধারা আমাকে বলে। হ্যাঁ, কিন্তু আমি তাও আমি কোনো দিন হার মানিনি। হ্যাঁ, আর হার কোনো দিন মানবো না। ওরাও চোখে দেখবে, আজকে দেখ চোখে আঙুল দিয়ে সব কিছু দেখিয়ে দিয়েছি, আরও দেখবে। হ্যাঁ, কিন্তু এইটা ওরা ওরা সারা জীবন এটা এটা এই আমার শ্বশুরবাড়ির লোক এটা সবসময় ভাববে যে হ্যাঁ আমি ওদের খারাপ চেয়েছি, আল্লাহ ওদের ভালো করেছে। কোনো দিন আল্লাহ, তুমি যদি কারো খারাপ না চাও না, আল্লাহ তোমার কোন দিক থেকে ভালো করবে তার ঠিক ঠিকানা নেই। আমার বদনাম করতো, কিন্তু আমার বদনাম করুক না কেন, আমার আর আমার পাপগুলো সব ধুয়ে যাবে, তাই না? ওই লাগে আমি কোনো দিন কাউকে, আমি নিজের কানে শুনতাম, আমি দেখতাম যে আমার বদনাম করতো, বদনাম করে করে আমার যত পাপ ছিল আল্লাহ আমার সব ধুইয়ে দিয়েছে, আল্লাহ আমাকে আরও ভালো করে দিয়েছে। আজকে আমি কত, আমি আগে আমাকে কত লোক ছোটো ভাবতো, অনেক ছোটো ভাবতো, কিন্তু আমি নিজেকে কোনো দিন আমি হার মানিনি, সবসময় আমি আগে বেড়ে গেছি। এবার দেখো বন্ধুরা, সন্ধেবেলায় এবার চাটা করছি, তখন তো বড়িগুলো সব ভরছিলাম, আমার মেয়ের খুব পছন্দ বড়িটা, ওই বড়িটাও নিয়ে যাবে একটু হোস্টেলে, ওই লেগে আমি একটু আনিয়েছি। তো এবার দেখো চা করছি, আমরা তো বেশি চিনি খাই না, আমরা হালকা চিনি খাই। তো এবার চা ফা খেয়ে তারপরে একটুখানি বসবো, আবার সন্ধ্যাবেলা রাত্রেবেলার লেগে আবার একটু রুটি ফুটিগুলো করবো, যে দুপুরবেলাতে হয়তো খাওয়া হয়, আবার সন্ধ্যাবেলা একটুখানি রুটি ফুটি আবার একটু কিছু করতে হয়। যে সকালবেলা রুটি খাওয়া হয়, আবার সন্ধেবেলাতেও আবার রুটি খাওয়া হয়। হ্যাঁ, কেন আমাদের রেশনে তো আটা পাওয়া যায়, তো আটাটা আবার এ করি, আটা। হ্যাঁ, তো বন্ধুরা, কোনো দিন তোমার যদি কেউ খারাপ চায়, তুমি তার খারাপ চেও না। তুমি সবসময় তোমার নিজের আল্লাহকে বলো যে আল্লাহ আমি তো কোনো দিন কোনো দিন খারাপ চাই না, কিন্তু দেখবে তোমার আল্লাহ কোন দিক থেকে সাহায্য করে। তুমি নামাজ পড়ো চাই না পড়ো, তুমি আর তোমার যদি তুমি যদি ইমানে থাকো না, হ্যাঁ, আর মানুষ নামাজ পড়েও তাও মানুষের নিন্দা করে বেড়ায়। হ্যাঁ, আমার শ্বশুরবাড়ির লোক, আমার শ্বশুরবাড়ির লোকই সব নামাজ পড়বে আর পরের নিন্দা খালি করে বেড়াবে। ওটা কি নামাজটা কাজে লাগবে কি? কষ্ট করে তুই পড়ছিস ই করছিস বলে না, ওটা এক্সারসাইজ করা হয়। হ্যাঁ, কিন্তু বন্ধুরা তোমরা কোনো দিন কারো বদনাম করো না, কোনো দিন তোমরা কোনো কারো খারাপও চেও না। তুমি সব সময় তোমরা ছোটো হয়ে থাকবে, দেখবে আল্লাহ তোমার কোন দিক থেকে ভালো করবে। হ্যাঁ, বোঝা মুশকিল। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করে দিও একটা ভালো করে একটা ছোট্ট করে।